নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি না ফ্রায়েড রাইস না বিরিয়ানি, দুটোর মাঝখানে কিছু একটা রেসিপি যেটা খেতে যেমন সুস্বাদু তেমনই একটি স্বাস্থ্যকর রেসিপি। বাচ্চারা বিরিয়ানি খাওয়ার বায়না করলে চটজলদি এইভাবে বানিয়ে ফেলুন এই রাইস রেসিপি। এটা বানানোর কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। আমি এখানে কিছুটা বিরিয়ানির চাল নিয়েছি, এটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। চালটা ধোয়ার পর 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি ভিজিয়ে রাখিনি, আমি সেদ্ধ করে নিয়েছিলাম। চালটা জলের মধ্যে দেওয়ার আগে জলটা আমি কিছুটা গরম করে নিলাম, আর এর মধ্যে সামান্য একটু তেল, পাতিলেবুর রস আর সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম। এবার চালটা দিয়ে দেব, তবে পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে। আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, পনির, বিনস আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দেখে নেব ভাতটা হয়েছে কিনা। তবে পাত্রটা আমার বেশ ছোট হয়ে গেছে, তাই জলটা বেশি দিতে পারছি না। তবে এই রাইস বানানোর সময় জলটা একটু বেশি লাগে, তাহলে রাইসটা খুব ঝরঝরে হয়। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো একটু। প্রথমে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু রসুন। এবার দিয়ে দিলাম একটু টমেটোর কুচো। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে আমি কুচনো গাজর আরও যেসব সবজিগুলো নিয়েছিলাম পরপর দিয়ে দেব। এবার দিয়ে দিলাম একটু বিনস কড়াই। এটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা খুলে দেখব সবজিটা কতটা হয়েছে।
বাচ্চারা একঘেয়ে ডাল ভাত খেতে না চাইলে ভাতটা এইভাবে রেডি করে দিলে ওদের খেতে ভালো লাগবে এবং একঘেয়ে টিফিনে লুচি পরোটার বদলেও এইভাবে ভাতটা ভেজে এইভাবে দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি একটু আলু দিয়ে দিলাম। আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম একটু ফুলকপি। ফুলকপিটা আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিলাম কয়েকটা পনিরের টুকরো। সব কিছু আরও একটু ভালো করে ভেজে নেব।
সব সবজিগুলো অর্ধেক ভাজার পরে আমি শেষে ক্যাপসিকামটা দিলাম। ক্যাপসিকামটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই শেষেই দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো লঙ্কা। এবার সবজিগুলো আরও একটু ভালো করে ভেজে নিলাম। বিশ্বাস করুন, এই রাইসটা খেতে এতটাই সুন্দর হয়, বাড়িতে একবার বানিয়ে দেখুন। চিকেনের সাথে বা আলুর দমের সাথেও খেতে দারুণ লাগে। সকলকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক ও কমেন্ট করবেন।
এর মধ্যে এবার একটু অল্প চিনি দিয়ে দিলাম।
এবার
চিনিটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার শেষে এর মধ্যে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, যেটা স্বাদটা আরও বাড়িয়ে দেবে। একটু কষিয়ে নিলাম ভালো করে। সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা শুকিয়ে গেলেই আমি সেদ্ধ করে রাখা ভাতটা দিয়ে দেব। আমি ভাতটার মধ্যেও আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাতের সাথে মিশিয়ে নিলাম। এটা হাতে করে মিশিয়ে নিচ্ছি কারণ ভাতটা ভেঙে যাচ্ছে। এবার ভাতটা এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে। এবার আস্তে আস্তে এটা মিশিয়ে নেব।
খুব সাবধানে নাড়ানাড়ি করবেন, কারণ ভাতটা ঘেঁটে যাবে। এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিন। আর ভাতের সাথে আমি লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, লবণের প্রয়োজন হলে আপনারা দেখে নেবেন, প্রয়োজন হলে আর একটু লবণ অ্যাড করে দেবেন। এটা খুব সহজেই হয়ে যায়, এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। এর সাথে চিকেন থাকলে তো আরও ভালো হয়। একদম শেষে দিয়ে দিলাম আমি একটু কেওড়া জল। আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। বিরিয়ানির মতো এত ঝামেলা ছাড়াই কিন্তু এই ভাতটা রেডি করে নেওয়া যায়। এটা খেতে যেমন টেস্টি তেমন এটা খুব স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা চাইলে মাঝে মাঝে বাচ্চাদের জন্য এইভাবে বানিয়ে দিতে পারেন।
ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের সাহায্য সহযোগিতায় এবং আপনাদের হাত ধরেই আমার পথ চলা, তাই সকলে পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে আরও বেশি উৎসাহিত করবেন। আপনাদের সাহায্য ও সহযোগিতা পেলেই আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।